রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে রান্না করব তেলাপিয়া মাছের ঝোল, আর সেটাও একদম পাতলা জিরে দিয়ে, শুধু আর কিছু দেবো না, তেল ঝাল মশলা খুব কম দিয়ে রান্না করবো। চলো কী করে রান্না করছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখো আমি মাছটা ভালো করে নুন হলুদ মাখিয়ে নেবো। প্রচুর গরম পড়েছে বন্ধুরা, এত গরম পড়েছে কি বলবো, মানে গরমে আর কিছু ভালো লাগে না খেতে। আর এই আমি মাছের ঝোলটা করছি আমার মায়ের জন্য। আমার মা পেঁয়াজ রসুন খায় না, ওর জন্য একটু মানে হালকা পাতলা করে আদাও দেবো না ভাবছি, শুধু জিরে ফোড়ন দিয়ে মাছের ঝোলটা করবো। আর দেখো কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, আর এখানে ভালো করে মাখিয়ে রেখেছি মাছটাকে, তেলাপিয়া মাছটাকে। একটা তেলাপিয়া মাছের তিন টুকরো হয়েছে, অনেকটাই বড় ছিল তেলাপিয়া মাছটা। আর আমার মা বেশি বড় বড় মাছ খেতেও পারে না, ওর জন্য কেটে ছোটো ছোটো করে নেওয়া হয়েছে। তোমরা হয়তো ভাবছো যে একটা তেলাপিয়া মাছে এতগুলো তিন পিস করার কি দরকার ছিল, কিন্তু আমার মা ভাব মনে করে যে তা মাছের মধ্যে কোনো মশলাই ঢুকে না, তার জন্য আমি তিন পিস করে নিয়েছি। তাও অনেকটা বড় বড়ই ছিল বন্ধুরা মাছটা। আর এখানে দেখো কড়াইতে দেখতে পাচ্ছ কতখানি তেল আছে, এই তেলের মধ্যে আমি সব সবজিগুলো দিয়ে একটু নুন, একটু হলুদ আর কাঁচা লঙ্কা চিড়ে দেবো কটা, দিয়ে একবারে জল দিয়ে দেবো, দিয়ে ঢেকে দেবো, জানি সবজিটা সেদ্ধ হয়ে যায় সেরকম জল দিয়ে দেবো। এবার দেখো এতটা জল দিয়ে আমি এবার ঢেকে দিচ্ছি। এবার দেখো সবজিগুলো দেখলাম সেদ্ধ হয়েছে নাকি, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলো পুরো ঢেলে নেবো কড়াই থেকে। ঢেলে এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে দেবো। আর তোমরা দেখতে পাবে আমি হ্যাঁ কীরকম কতটা পরিমাণ তেলে রান্না করছি, দেখতে থাকো। আর এখানে দেখো ভাতটা আমি পাশের উনুনে ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি, তেলটা দেখো কতটা তেল দিচ্ছি, অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি কি মশলা দিচ্ছি তোমরা দেখতে থাকো। আর তোমাদের সামনে পুরোটা রান্না করলাম, দেখতেই পাচ্ছ কী কী দিচ্ছি লাস্টে।
এখানে দেখো গোটা জিরে নিয়ে নিয়েছি, দু দু হাতে একটু ডলে গোটা জিরেটা ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরাটা একটু কালো কালো হয়ে আসলেই দিয়ে দেবো সবজিটা ঢেলে ওর মধ্যে। দেখো দেখো আর দেখো সবজিটা ঢেলে দিলাম, জিরেটা কালো হয়ে আসছে। আর জিরে যতক্ষণ না কালো হবে তার ভালো করে সেন্ট বেরায় না, ওর জন্য আমি একটু জিরে ফোড়ন যখনই দিই একদম পুরো একটু কালো কালো হয়ে আসে তারপরে দিই। আর এখন আমি মাছগুলোকে পুরো ছেড়ে দিলাম ঝোলের মধ্যে। এবার তোমরা জানোই যে ঝোলটা পুরো ফুটানো ছিল, যেহেতু বেশি ফুটতে লাগবে না, ওই জন্য মাছটা দিয়ে আমি ঢেকে দিয়ে এক ফুট দিলেই আমি নামিয়ে দেবো মাছের ঝোলটা। আমার মাছের ঝোল রেডি। এই ছিল আজকে আমার তেলাপিয়া মাছের হালকা পাতলা ঝোল। আর আমি ঝোলটা করেছিলাম তোমাদেরকে বলা হয়নি, ডাঁটা, আচ্ছা কলা আর আলু দিয়ে। আর দেখতে পাচ্ছ আমি একটাই আলু।
হ্যাঁ বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক করতে ভুলবে না। টাটা।
তোমরা একবার রান্না করে খেয়ে দেখো।